আজকের ছোট গল্প মা এর এক চোখ। আজকের এই কাহিনী শুনে তোমার কান্না পাক আর না পাক, তোমরা ভেতর থেকে কাঁদবে। এক মা এক বাচ্চাকে জন্ম দিয়েছিল। যখন বাচ্চা 2 মাসের ছিল তখন তার বাবার মৃত্যু হয়ে গিয়েছিল। ছেলেটি তার মায়ের কাছেই থাকতো আর তার মা এক চোখ ছিল না, এই জন্য সে একটু কুৎসিত ছিল। ওই ছেলেটি যখন 4-5 বছরের ছিল তখন মাকে খুব ভালোবাসতো। সে অনেকবারই জিজ্ঞাসা করতো, তোমার এক চোখ নেই কেন, কি হয়েছে? তার মা বলতো, খোকা, আমার এই চোখ নিয়েই জন্ম ছিল। ধীরে ধীরে ছেলেটি বড় হতে লাগলো। সে ভাবলো যে আমার মায়ের মুখ কুৎসিত, ভালো নয়। তার মার সঙ্গে কোথাও বাইরে যেতে লজ্জা পেত। তার খারাপ লাগতো, এই জন্য স্কুলের পেরেন্টস মিটিংয়ে সে কখনো তার মাকে নিয়ে যেত না, কারণ এই ভেবে যে তার বন্ধুরা তার মাকে নিয়ে হাসাহাসি করবে। সে মার সাথে ভালোভাবে কথা বলতো না, সবসময় মাকে ঘৃণার চোখে দেখতো। তার মা ভিতরে ভিতরে খুব দুঃখী থাকতো। ওই মা বাচ্চার কখনো অভাব রাখেনি। সময়ের সাথে সাথে যখন বাচ্চা বড় হলো তখন তার মা চেহারা নিয়ে মজা করতে শুরু করে আর মাকে যা নয় তাই বলতে থাকে। তার মা কিছু বলতো না, ভিতরে ভিতরে কাঁদতো। অনেকদিন পর ওই ছেলে বিয়ে হয়ে যায়। বিয়ের পর পত্নীও বলতে থাকে, তোমার মায়ের চেহারা কুৎসিত, ভালো নয়, ঘেন্না আসে, আমি থাকতে পারবো না এর সাথে। বিয়ের কিছুদিন পর তার মাকে ঘর থেকে তাড়িয়ে দেয়। তার মা আলাদা থাকে, কোনো এক জায়গায় একলা থাকতো। খুব কষ্টে জীবনযাপন করতে লাগলো। কিছু মাস পর ছেলের জন্মদিন এলো। তার মা ছেলের জন্মদিনে খুব ভালোভাবে মনে ছিল। সেই জন্মদিনের দিনে একটা চিঠি আর একটা ফুল নিয়ে ছেলের ঘরে যাচ্ছিল। ঘর পৌঁছে দরজায় নক করলো। নক করতেই ছেলে দরজা খুললো। মা দেখলো যে বাড়িতে বার্থডে পার্টি চলছে, কিন্তু তার ছেলেকে সেই চিঠি আর ফুল দিয়ে জন্মদিনের শুভ কামনা জানিয়ে চলে আসে। এইভাবে যদি ভিতরে যাই তাহলে আমার ছেলের সম্মান নষ্ট হবে। ছেলেও এই জন্য মাকে ঘরে আসতে দেয়নি। যদি মা ভিতরে আসে তার সম্মানহানি হবে। ছেলেটা ভিতরে গিয়ে ফুলটি রেখে চিঠিটা পড়তে লাগলো। চিঠিটিতে লেখা ছিল, খোকা, আমার এক চোখ নেই বলে আমি দেখতে খারাপ, আমি সেটা জানি। খোকা, তোর মনে আছে ছোটবেলায় আমাকে যখন জিজ্ঞাসা করতিস, মা তোমার একটা চোখ নেই কেন? আমি বলতাম আমার চোখ জন্ম থেকেই নেই। তখন আমি মিথ্যে বলতাম। কিন্তু আজ খোকা, তোমার জন্মদিন আমি সত্যি বলছি। যখন তুমি 6 মাসের বিছানা থেকে পড়ে গিয়েছিলে, তোমার খেলনা পড়েছিল, সেখানে তার মধ্যে একটা খেলনা তোমার চোখে লেগে যায়। তখনই হাসপাতালে নিয়ে যায়। ডক্টররা বলে যে তোমার একটা চোখ খারাপ হয়ে গেছে। সমাধানের একটাই পথ ছিল, কেউ যদি একটা চোখ দান করে। তখনই ডাক্তারকে বলেছিলাম আমার একটা চোখ আমার ছেলেকে দিয়ে দিন। সেই দিন আমার একটা চোখ নিয়ে তোমাকে দিয়েছি, এই জন্যই আমি কুৎসিত। খোকা, আমি তোমার ওপর কোনো উপকার করিনি, আমি শুধু এটাই বলতে চাই, মা কুৎসিত হতে পারে, কখনো খারাপ হয় না। সন্তান যতই খারাপ হোক না কেন, কিন্তু একটা মা তার সন্তানের জন্য জীবন দিতে পারে। বন্ধুরা, আপনারাও আপনার মাকে ভালো রাখবেন। জীবনে যা কিছু করো না কেন, মায়ের মনকে কখনো দুঃখ দিও না।